আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
শিক্ষার্থীদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে সারা দেশে অচলাবস্থা বিরাজ করছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। আজ গায়েবানা জানাজা ও কফিন মিছিল কর্মসূচি। এরপর জানিয়ে দেব ছাত্রলীগ নেতাকে তুলে নিয়ে মারধর করলেন কোটা আন্দোলনকারীরা। এদিকে শিক্ষার্থীর মৃত্যুর খবরে ঢাকা কলেজে হল ছাড়ের হিড়িক। এরপর জানিয়ে দিব শিক্ষার্থীদের ওপর হামলায় দুই ছাত্রলীগ নেতার পদত্যাগ। আরও জানিয়ে দিব আমেরিকা থেকে ফিরেই হাসপাতালে ভর্তি শামীম ওসমান। সর্বশেষ জানিয়ে দিব বিএনপি কার্যালয় থেকে একশো ককটেল উদ্ধার, শ্রাবণসহ গ্রেফতার সাত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কি কোটা বিরোধী আন্দোলনকারীদের পক্ষে নাকি ছাত্রলীগদের পক্ষে। আজ গায়েবানা জানাজা ও কফিন মিছিল কর্মসূচি। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনে পুলিশ ও ছাত্রলীগ নেতাকর্মীদের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষে নিহতের ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আজ গায়েবানা জানাজা ও কফিন মিছিল কর্মসূচি পালন করবেন আন্দোলনকারীরা। বুধবার সতেরো জুলাই দুপুর দুইটায় রাজু ভাস্কর্যের পাদদেশে এ গায়েবানা জানাজা ও কফিন মিছিল অনুষ্ঠিত হবে। মঙ্গলবার ষোলোই জুলাই দিবাগত রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আসিফ মাহমুদ সাংবাদিকদের এ তথ্য জানান। আসিফ মাহমুদ বলেন, আজ পুলিশ ও ছাত্রলীগের যৌথ হামলা এবং গুলিবর্ষণে শহীদ ভাইদের জন্য বুধবার দুপুর দুইটায় রাজু ভাস্কর্যের পাদদেশে গায়েবানা জানাজা ও কফিন মিছিল অনুষ্ঠিত হবে। আপনারা সব শিক্ষা প্রতিষ্ঠান ও জেলায় জেলায় গায়েবানা জানাজা ও কফিন মিছিল পালন করুন। ঢাকায় অবস্থানরত সবাই রাজু ভাস্কর্যের পাদদেশে সময় মতো চলে আসবেন। ছাত্রলীগ নেতাকে তুলে নিয়ে মারধর করলেন কোটা আন্দোলনকারীরা। কক্সবাজার শহরে জেলা আওয়ামী লীগের কার্যালয় থেকে এক ছাত্রলীগ নেতাকে ধরে নিয়ে পিটিয়ে আহত করেছে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা। মঙ্গলবার সতেরো জুলাই বিকেলে এ ঘটনা ঘটে। আহত ছাত্রলীগ নেতার নাম রাজিবুল ইসলাম মোস্তাক। তিনি কক্সবাজার সরকারি কলেজ ছাত্রলীগের আহ্বায়ক। জানা গেছে, বিকেল সাড়ে পাঁচটার দিকে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের চার পাঁচজন নেতা শহরের লালদিঘি পাড়স্থ জেলা আওয়ামী লীগ কার্যালয়ে বসে কথা বলছিলেন। এ সময় হঠাৎ কয়েকশো কোটা আন্দোলনকারী শিক্ষার্থী মিছিল নিয়ে এসে রাজিবুল ইসলাম মোস্তাককে ধরে নিয়ে যায়। পরে দলীয় কার্যালয়ের পাশে নিয়ে লোহার রড ও লাঠিসোঁটা দিয়ে তাকে পিটিয়ে আহত করে চলে যায়। পরে আশেপাশের লোকজন তাকে উদ্ধার করে কক্সবাজার জেলা সদর হাসপাতালে নিয়ে যায়। কক্সবাজার জেলা সদর হাসপাতালের আবাসিক মেডিকেল কর্মকর্তা ডাক্তার আশিকুর রহমান বলেন, মোস্তাক বর্তমানে হাসপাতালে ভর্তি রয়েছেন। তার হাতে কাটার আঘাতের চিহ্ন রয়েছে। জানা যায়, সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে সকাল সোয়া দশটা থেকে কক্সবাজার সরকারি কলেজ গেটের সামনে ও লিংক রোডের সামনে সমাবেত হন বিপুল সংখ্যক শিক্ষার্থী। সেখান থেকে কোটা সংস্কারের দাবিতে নানা স্লোগান দেন তারা। এরপর ছাত্রলীগের নেতাকর্মীরা এসে আন্দোলনকারীদের ওপর হামলা চালায়। এতে অন্তত পাঁচজন শিক্ষার্থী আহত হয়। শিক্ষার্থীর মৃত্যুর খবরে ঢাকা কলেজে হল ছাড়ার হিড়িক। কোটাবিরোধী আন্দোলনে সংঘর্ষে নিহত হয়েছেন ঢাকা কলেজের এক শিক্ষার্থী। এ খবর ছড়িয়ে পড়ার পর থেকেই ঢাকা কলেজের হল ছাড়তে শুরু করেছেন শিক্ষার্থীরা। কলেজ প্রশাসনের পক্ষ থেকে কোনো নির্দেশনা না দেয়া হলেও বুধবার সতেরো জুলাই রাত তিনটার পর থেকে হল ছাড়তে দেখা গেছে শিক্ষার্থীদের। আর ভোরের আলো ফোটার পর এর সংখ্যা দ্বিগুণ হয়ে গেছে। সরেজমিনে সকাল ছয়টায় ঢাকা কলেজের আবাসিক এলাকা ঘুরে দেখা যায়, দলে দলে বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা বেরিয়ে যাচ্ছেন। এক্ষেত্রে এগিয়ে রয়েছেন উত্তর আন্তর্জাতিক, পশ্চিম এবং আখতারুজ্জামান ইলিয়াস হলের শিক্ষার্থীরা। এরই মধ্যে এসব হলের প্রায় ষাট শতাংশ শিক্ষার্থী ক্যাম্পাস ছেড়েছেন। যদিও বিষয়টি নিয়ে কথা বলতে রাজি হননি কোনো শিক্ষার্থী। মঙ্গলবার বিকেলে কোটাবিরোধী আন্দোলনে সংঘর্ষে ঢাকা কলেজের স্নাতকোত্তর শ্রেণীর শিক্ষার্থী এবং কলেজ শাখা ছাত্রলীগের কর্মী সবুজ আলী মারা গেছেন। তিনি কলেজের পরিসংখ্যান বিভাগের দুই হাজার আঠারো থেকে উনিশ শিক্ষাবর্ষের আবাসিক শিক্ষার্থী ছিলেন। তিনি উত্তর ছাত্রাবাসের দুইশো পঞ্চাশ নম্বর কক্ষে থাকতেন। শিক্ষার্থীদের ওপর হামলায় দুই ছাত্রলীগ নেতার পদত্যাগ। লালমনিরহাটে শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে পদত্যাগ করেছেন ছাত্রলীগের দুই নেতা। তারা হলেন লালমনিরহাট সদর উপজেলার ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক আরিফুজ্জামান আরিফ ও লালমনিরহাট সরকারি কলেজ ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক আজমাউল খন্দকার। সোমবার পনেরোই জুলাই রাতে নিজের ফেসবুকে পোস্ট দিয়ে পদত্যাগ করেন তারা।
পদত্যাগ করা আরিফুজ্জামান আরিফ ফেসবুকে লেখেন, আমি আরিফুজ্জামান আরিফ, সাংগঠনিক সম্পাদক, Bangladesh ছাত্রলীগ, লালমনিরহাট সদর উপজেলা। এই পদে দীর্ঘ ছয় বছর ধরে দায়িত্ব পালন করে আসছি। আমি সজ্ঞানে এই পদ থেকে অব্যাহতি নিলাম। আমি বা আমার পরিবার কেউই মুক্তিযোদ্ধা না, আমরা রাজাকার। লালমনিরহাট সরকারি কলেজ ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক আজমাউল খন্দকার তার ফেসবুক পোস্টে লেখেন, আমি সর্বদাই শিক্ষাভিত্তিক রাজনীতি চর্চা করেছি। শিক্ষা ও জ্ঞান লাভ ছিল আমার পরম ব্রত। তবে আজকের আক্রমণাত্মক রাজনীতি আমায় ব্যথিত করেছে ও আমার সংবেদনশীল অনুভূতিতে আঘাত হেনেছে। সহিংসতা ও রক্তক্ষয়ের রাজনীতি আমার ব্যক্তিগত নৈতিকতা বিরোধী। আমেরিকা থেকে ফিরেই হাসপাতালে ভর্তি শামীম ওসমান। পেটের পীড়া নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন নারায়ণগঞ্জ চার আসনের প্রভাবশালী সংসদ সদস্য এ কে এম শামীম ওসমান। মঙ্গলবার ষোলোই জুলাই রাতে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন তিনি। শামীম ওসমানের ঘনিষ্ঠ একটি সূত্র বিষয়টি ঢাকা পোস্টকে নিশ্চিত করেছে। ইতিমধ্যে ফেসবুকে শামীম ওসমানের ছবি পোস্ট করে দোয়া চেয়েছেন তার একমাত্র ছেলে ইমতিনান ওন ওসমান। তিনি হাসপাতালের বেডে শুয়ে থাকা শামীম ওসমানের একটি ছবি শেয়ার করে লিখেছেন, আমার বাবাকে দোয়া করবেন। এর আগে মঙ্গলবার সপরিবারে আমেরিকা সফর শেষে দেশে ফেরেন শামীম ওসমান। তিনি নারায়ণগঞ্জ চার আসন থেকে এবারের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সহ মোট চারবার সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন। বিএনপি কার্যালয় থেকে একশো ককটেল উদ্ধার, শ্রাবণসহ গ্রেফতার সাত। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে ককটেল, পেট্রোল, বাঁশের লাঠি ও অস্ত্র উদ্ধার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার ষোলোই জুলাই দিবাগত রাত সোয়া বারোটার দিকে ডিবি প্রধান মোহাম্মদ হারুনার রশিদের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। অভিযান শেষে ব্রিফিংয়ে ডিবি প্রধান বলেন, অভিযানে একশোটির বেশি ককটেল, পাঁচ ছয় বোতল পেট্রোল, পাঁচশোটি বাঁশের লাঠি, ষাটটি দেশি বিদেশি অস্ত্র উদ্ধার করা হয়েছে। এ সময় সাতজনকে আটক করা হয়েছে। আটকদের মধ্যে ছাত্রদলের সাবেক সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ রয়েছে। তিনি বলেন, সুপ্রিম কোর্টের আদেশ অমান্য করে একটি গ্রুপ বিভিন্ন জায়গায় বসে সরকার বিরোধী স্লোগান দিচ্ছে, গাড়িতে আগুন দিচ্ছে, রেলের স্লিপার খুলে ফেলছে, মেট্রো রেল বন্ধ করে দিচ্ছে। গোয়েন্দা পুলিশ অবজারভেশনে জানতে পেরেছে যে কেউ কেউ আন্দোলনকারীদের লাঠি দিয়ে এমনকি অস্ত্র সরবরাহ করে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করেছে। তারই ধারাবাহিকতায় এই অভিযান।